পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এত সময় ভিডিও থাম্বনেল আপনারা দেখতে পেরেছেন। এতদিন বেশ কিছুদিন আগে একটি ভিডিও আমি দিয়েছিলাম, হাত বাড়ির ভিতরে না দিয়ে আপনারা কিভাবে বাটি চালান করবেন। আপনার বাড়িতে জাদু টোনা, চালান, তাবিজ কবচ কোথায় কেউ রেখেছে কিনা সেটিও কিন্তু এই বাটি চালানের মাধ্যমে দেখা যায়। আবার সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে এই মন্ত্র তো কখনো শুনিনি। কেউ অফলাইনে বলেছেন গুরুজি এটা কেমন মন্ত্র, হাত না দিয়ে বাটি চলে? হ্যাঁ চলে। এখন সেখানে যাদের সন্দেহ আছে, আপনারা মনে করেন যে হাত না দিয়ে বাড়ি চলে না, তাদের জন্য আজকের মন্ত্র। আমি চাই না যে আপনাদের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি হোক। কেউ বলবেন হাত না দিয়ে বাড়ি চলে, গুরুজি বলছে এটা সত্য। আবার কেউ বলবেন যে না, হাত না দিলে বাড়ি তো চলে না, এটা তো হতে পারে না। যাদের জন্য হতে পারে না তাদের জন্য আজকের মন্ত্র হাত বাটিতে রেখে বাটি চালান দেওয়া। কারণ এবার আপনার কোনো প্রশ্ন থাকতে পারে না। যাদের বিশ্বাস আছে হাত না দিয়ে বাড়ি চালান তারা ওটা করবেন, যাদের বিশ্বাস হয় হাত দিয়ে বাটি চালান, হাত না দিলে হয় না, তারা এটা করবেন। ঠিক আছে? তো তাদের জন্য চোর ধরা এই বাটি চালান একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। সেই ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে সকলের কাছে আরেকটি কথা বলবো। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে বলেন যে গুরুজি এই কিতাবের একটি কিতাবের কথা আমি বলেছি, অনেক পূর্বে বলেছিলাম, এখন আর বলি না, কারণ আমি কেতাব বিক্রি করতে আসি নাই এখানে। আপনারা অনেকেই মনে করতে পারেন এত কথাবার্তা বললে আবার বলতে পারেন কেতাবের অ্যাডভার্টাইজ দিয়ে কেতাব বিক্রি করার জন্য না, আমি এখানে বিক্রি করার জন্য আসি নাই। অনেকের রিকোয়েস্টে একটু বলতে হয়। হ্যাঁ, আপনারা যেটা অনেকেই বলেছেন আপনাদের কথা ঠিক আছে। শিব শক্তি নামক একটি কেতাব আমি প্রস্তুত করেছি। আমার যতগুলি গুরুমুখী কেতাব ছিল, গুরুমুখী বিদ্যা ছিল, সবগুলো গুরুমুখী বিদ্যা দিয়ে বাবা ভোলানাথের কৃপায় ওনার অশেষ দয়া মেহেরবানিতে এই কেতাবটি আমি প্রস্তুত করেছি, যে কেতাবের নাম রেখেছি শিব শক্তি। অনেক কুলাঙ্গার আছে, আমি কুলাঙ্গার বললাম, যাদের বুঝতে সমস্যা হবে তাদেরকে, সবাইকে বলি নাই। অনেক কুলাঙ্গার আছে, অনেক কুলাঙ্গারেরা অনেক ভাষা ব্যবহার করে।
তো কিছু কিছু কুলাঙ্গারেরা প্রশ্ন করে, কয় শিব শক্তি নামক কিতাব নাকি ইন্ডিয়ার একজন পাওয়ারফুল লোক আছেন যার নাম অনিমেষ ঢালি, ওনার কিতাব আছে নাকি শিব শক্তি। সেই কিতাবের নাম অনেকেই আমাকে বলে যে আপনি তো সেই কিতাবের কথা বলতেছেন। আরে কুলাঙ্গার, আমি সেই কিতাবের কথা বলতেছি না। সেই কি একটা কিতাবের নাম সে রেখেছে তার মতন করে, আমি রেখেছি আমার মতন করে। ওই কিতাব আর আমার কিতাব এটা এক হতে পারে না। আমি যে মন্ত্রগুলি দিই, এই মন্ত্রগুলি তোদের কাছে যদি ওই কিতাব থেকে থাকে, ওই শিব শিব শক্তি নামক কিতাব যদি তোদের কাছে থেকে থাকে, তোরা আমার এই মন্ত্রগুলি দেখিস তোর এই বাবার কিতাবে আছে কিনা, পরীক্ষা করিস। আমি যে কথাগুলি বলি দেখিস পরীক্ষা করে, এই কথাগুলি, আমার এই মন্ত্রগুলি, আমার এই তন্ত্রগুলি দেওয়াগুলি তোর বাবার ওই কিতাবে আছে কিনা একবার পরীক্ষা করে দেখে তারপর আমাকে বলিস। আমি এক বছর চ্যালেঞ্জ করে বলতে পারবো, তোর বাবার যত কিতাব আছে প্রত্যেকটা কিতাবে, অনেক প্রত্যেকটা কিতাবের ভিতরে, তার যতগুলি কিতাব আছে প্রত্যেকটা কিতাবের ভিতরে বিভিন্ন কিতাবের তন্ত্র মন্ত্র দেওয়া, সাজানো করা সেই কিতাব। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো। কানার ঘরের কানা তোরা, তোরা ভালো করে লক্ষ্য করে দেখিস, তোরা ভালোভাবে লক্ষ্য করে দেখিস। আর আমি যে কিতাব দিচ্ছি তোরে বাবার কিতাবের কিছু আমার কিতাবে নেই। আমার গুরুদের দেওয়া দান যেটা, আমার গুরুর দেওয়া অমূল্য সম্পদ যেগুলি, সেই অমূল্য সম্পদগুলি দিয়ে কিতাব তৈরি করেছি। বাবা ভোলানাথের কৃপায় আমি কিতাবের নামকরণ করেছি। তোর বাবার কিতাবের ওই নামের উপর আমি নামকরণ করি নাই। তোরা কি মনে করিস আমি কারো নাম বিক্রি করে খাই না? মূর্খর দল। আবার আসিস তন্ত্র মন্ত্র শিক্ষা করার জন্য। তন্ত্র মন্ত্র তোর জন্য অভিশাপ। যারা তন্ত্র মন্ত্র শিক্ষা করতে এসে উল্টো পাল্টা কথাবার্তা বলতে চাস, তাদের জন্য তন্ত্রমন্ত্র অভিশাপ। তোদের চোদ্দ পুরুষ পর্যন্ত এই তন্ত্রমন্ত্র ধ্বংস করে ফেলবে, মাথায় রাখিস কথাগুলা। এই এখন আমার এখানে আজান হচ্ছে, সন্ধ্যার যে আজান যেটা বলা হয় সন্ধ্যার আজান, কেউ বলে মাগরিবের আজান, এই টাইমে যে একটা আজান হচ্ছে সে আজান চলতেছে, সে হিসেবে তোকে আমি কথাটা বললাম। আমার অভিশাপ থাকলো, আমার মন থেকে আমি অভিশাপ দিলাম তাদের প্রতি যারা অকারণে না বুঝে না শুনে মন্তব্য করে, তাদের প্রতি আমার অন্তর থেকে অভিশাপ। তারা তন্ত্রমন্ত্র নিয়ে খেলাধুলা করতে আসলে তার তন্ত্রমন্ত্র কি তারা ধ্বংস হয়ে যাবে। তাদের এক পুরুষ না, তাদের সাত পুরুষ পর্যন্ত ধ্বংস হবে। তোদের মাথা রাখিস কথাগুলি, অনেক কষ্টে কথাগুলি বললাম। আমি তো কাউকে একটা বকা দিই না, আমি তো কাউকে দিয়ে কিছু মন্তব্য করি না, কিন্তু কিছু কেন আমাকে নিয়ে কিছু কুলাঙ্গারেরা হোয়াটসঅ্যাপে এসে উল্টো পাল্টা বাজে ভাষা উল্লেখ করে।
আমি অনলাইনে কাজ করি না, আমি তো বলি আপনাদেরকে, বলি না প্রত্যেকটা ভিডিওতে আমি বলি না যে আমি অনলাইনে কাজ করি না। তোদের বাবার ব্যবসা নাই, তোদের ব্যবসা নাই, তোদের কোনো কর্ম নাই, তোদেরকে আল্লাহ ফকিন্নি বানাই রাখছে, তোদের প্রতি গুরুর অভিশাপ আছে, তোরা তন্ত্রমন্ত্র বিক্রি করে খাস, এই জন্য তোরা ইউটিউব চ্যানেল আসিস, তোরা অ্যাড দিয়ে চলিস। আরে মূর্খর জাতেরা, মানুষের ভালো করার শিক্ষা শেখ আগে, নিজের মন মানসিকতাটা ভালো কর, নিজের লক্ষ্যটা ভালো কর, মানুষের কোনো খারাপ কিছু করিস না, মানুষের ভালো কর, তোর ভালো সৃষ্টিকর্তা করে দিবে, তোর ভাবতে হবে না তুই কিভাবে ভালোভাবে চলবি, তুই কি কোন পথে চললে তোর ভালো হবে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে তোর কাছে সেই প্রস্তাব এসে যাবে, তোর কাছে সেই পয়েন্ট এসে যাবে। গুরুকে শ্রদ্ধা কর, গুরুর প্রতি মন্তব্য করিস, বাসে বাসা আলাপ আলোচনা করিস, কেতাব বিক্রি করে খাওয়া, কবিরাজি করে খাওয়া, এগুলি কি ব্যবসা? তন্ত্রক্রিয়া নিয়ে যারা ব্যবসা করতে এসে তারা এই তন্ত্রক্রিয়ার সাথেই মরছে। ওই যে অভিশাপ আমি দিয়েছি, ঠিক আবারও বললাম, অকারণে আমি কাউর একটা বকা দেই না, কারোর সাথে কোনো শত্রুতা করি না, অকারণে যারা আমার ব্যাপারে বাজে ভাষা ব্যবহার করতেছিস, আমি বাবা ভোলানাথের কাছে আমি প্রার্থনা করি সর্বক্ষণ, আমি তার কাছে প্রার্থনা করে বলি যে ওদেরকে ধ্বংস করো, ওদেরকে ধ্বংস করো, ওদেরকে ধ্বংস করো, ওরা যেন কোনো মানুষের ক্ষতি করতে না পারে। ওরা যে মন্তব্য নিয়ে এসে অকারণে আমাকে বকাবাধ্য করছে, ওদেরকে তুমি ধ্বংস করো, ওরা যেন কোনো মানুষের কিছু খারাপ করতে না পারে। ওদের পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, ওদের মতন কুলাঙ্গার পৃথিবীতে থাকলে পৃথিবীর মানুষের খারাপ হবে, ভালো কিছু হবে না। কথাগুলো মাথায় রাখিস। আর আমার অন্যান্য দর্শক শ্রোতা যারা আছেন, আমার অন্যান্য ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছেন, তাদের সকলের কাছে আমার জোর হাতে অনুরোধ করলাম, যদি আমার কথায় কেউ মনে কষ্ট হয়ে থাকেন ক্ষমার দৃষ্টি দেখবেন। আমি সবাইকে বলি নেই, আমি ওই সমস্ত কুলাঙ্গারদেরকে বলছি, যারা এগুলি নিয়ে মন্তব্য করেন তাদেরকে বলছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় যাচ্ছি। আজকের এই বাটি চালান মন্ত্রটি, আমি বেশি ভিডিও অনেকটা বড় হয়ে গেছে তাই কণ্ঠস্থ বলবো না, মন্ত্রটি আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই যে মন্ত্রটি দেখে নিন। আশা করি মন্ত্রটি দেখেছেন। এবার আমি নিয়মটি বলে দিচ্ছি, খুব সহজে আপনারা এই কাজটি করতে পারবেন, অত্যন্ত পাওয়ারফুল এই কাজটি। আজকের এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই মন্ত্রটি আপনি দুইভাবে প্রয়োগ করতে পারবেন। যেমন আগে মন্ত্রটির শিক্ষার নিয়ম বলি, শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমায় মন্ত্রটি শুরু করবেন পাঠ করা। পরপর তিন দিন, পরাপর তিন দিন, তিন দিনে মন্ত্রটি পুরো মুখস্থ করতে হবে। চার দিন হলে চলবে না, তিন দিনে মন্ত্রটি মুখস্থ করতে হবে আপনার। যখন মুখস্থ হয়ে যাবে, একটি তুলারাশি জাতক জাতিকা, অর্থাৎ ছেলে বা মেয়ে, পুরুষ বা নারী, যেটাই মনে করেন, প্রয়োজন হবে একটি বাটির প্রয়োজন হবে, কাঁসা অথবা তামার বাটি। সেই বাটি সংগ্রহ করবেন যাদের মাল চুরি হয়ে গিয়েছে। প্রথম নিয়ম বলি, প্রথম নিয়মটি হলো যাদের মাল চুরি হয়ে গিয়েছে, এই তুলারাশির লোক এনে তার হাত, এই ডান হাত বাটির ভিতরে, আমি আপনাদের সুবিধাতে দেখিয়ে দিচ্ছি, মনে করেন যেটা একটা বাটি, এটা তো ওই বাটির ভিতরে যার মাল তুলারাশির জাতক জাতিকা, তার হাত বাটির ভিতরে এভাবে রাখবেন, এভাবে, ঠিক আছে? এভাবে আপনার মুঠ করে রাখার প্রয়োজন। মুঠে কি আছে? মুঠে তো কিছুই নেই, তাই না? এভাবে রাখবেন। এভাবে রাখলে যিনি এই ক্রিয়ার কাজ করবেন তিনি কিছু ইঁদুরের মাটি সংগ্রহ করে নেবেন আগে। তো ইঁদুরের মাটির উপরে এই মন্ত্র প্রত করবেন। ইঁদুরের উপরে মাটির উপরে মন্ত্রপুত করে আপনি ওইখান থেকে ইঁদুরের মাটি এই হাতের উপরে, যে হাত আপনি দিয়েছি এই হাতের উপরে একটু মাটি দিবেন, ফু দিবেন, ঠিক আছে? ওই যে ইঁদুরের মাটিতে ফুঁক দিয়েছেন, আবার এই হাতের উপরে ফুঁক দিবেন। কিভাবে ফুঁক দিবেন? মন্ত্রপ্রুত করে ফুঁক দিবেন। ইঁদুরের মাটিতে তো ফু দিয়েছেন মন্ত্র উপরে, তাই না? আবার মন্ত্র পড়া শুরু করতে হবে। মন্ত্র পড়া শুরু করে আবার মন্ত্র পাঠ করা, এই হাতের উপরে ফুঁক দিবেন, আবার মাটি ছাড়বেন একটু একটু করে। ইঁদুরের মাটি আগে মন্ত্রপুত বজায় দিলাম, ইঁদুরের মাটি আগে মন্ত্রপুত করে নিবেন। তারপরে যখন আপনি কাজ শুরু করবেন, কাজের সময় আবার আপনি মন্ত্র পড়বেন, ওই একটু একটু করে ইঁদুরের মাটি হাতের উপরে দিবেন, মন্ত্র করে ফুঁক দিবেন ওই হাতের উপরে। যখন এইভাবে আপনি পাঁচবার, তিনবার অথবা পাঁচবার ফুঁক দিলেই আপনি বাটি চলতে শুরু করবে। তো বাটি চলতে শুরু করবে, যেখানে চোরা মাল আছে সেখানে বাটি যাবে। এটা প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, আপনি মনে করলেন টার্গেট আপনার, হয়তো চোর আমার ঘরে চুরি করেছে, তখন চোরা মাল নিয়ে কোথায় গেছে জানি না, কত দূর গেছে তা জানি না, তাই না? এখন আপনি কত দূর যাবেন? বাটি তো তত দূর যাবে, যেখানে চোর গেছে সেখানেই যাবে, চোর যেটায় যেটায় গেছে সেটাই সেটাই যাবে। এটাও কি সম্ভব? এত দৌড়ানো সম্ভব?
সম্ভব না। দ্বিতীয় নিয়ম খুব সহজে আপনার ঘরে বসে করতে পারবেন। কিভাবে করবেন এই দ্বিতীয় নিয়ম? এই দ্বিতীয় নিয়ম জানতে হলে আপনার দৌড়াতে হবে না, আপনার ঘরের বাইরে যেতে হবে না, আপনার কোনো রাস্তায় যেতে হবে না, আপনার ঘরে বসে আপনার দ্বিতীয় নিয়ম দিয়ে কাজ করতে পারবেন। সেই দ্বিতীয় নিয়মটি জানতে হলে অবশ্যই কমেন্টে লিখতে হবে কার কার জানার ইচ্ছা আছে। যাদের জানার ইচ্ছা তারা কমেন্টে লিখবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।